হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা আপনাদের নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার এখানে কিছু বাজার করা গেছে, এগুলোও শেয়ার করতেছি। এই তো আমি চিচিঙ্গা রান্না করব আজকে। আমার রেসিপি হচ্ছে চিচিঙ্গা। তো বড় বড় অনেক মানে চিচিঙ্গা আনা গেছে, টমেটো, ধনেপাতা আর হচ্ছে এগুলা হচ্ছে শিম। তো এগুলা সবগুলাই আমার গুছাই রাখতে হবে। তো কাঁচামরিচ আর উস্তা বা করলা এগুলো আনা গেছে। তো এখানে আমি সবগুলা ঢেলে নিচ্ছি টমেটোগুলা। তারপর আমি রান্নাবান্না গুছাই নেব। এগুলা সব গুছাইয়ে রান্নাবান্না শুরু করব। আসলে সবগুলা যদি গুছাই রাখা না হয় কিন্তু তরকারিগুলো নষ্ট হয়ে যাবে, এই কারণে আমি সবগুলা গুছাই রাখতেছি। তো আমার সাথে এতক্ষণ যারা আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ ও বিদেশ থেকে যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি চিচিঙ্গাগুলা কেটে নিছি বড় বড় সাইজ করে, তারপর একটু লবণ দিয়ে মেখে রাখতেছি। চিচিঙ্গাগুলো এভাবে লবণ দিয়ে মেখে রাখলে না চিচিঙ্গাগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর কালারটা অনেক সুন্দর থাকে রান্না করার পর। তো এখানে আমি কড়াই বসাই দিলাম, কড়াইতে তেল দিয়ে দিছি। আমার চিচিঙ্গাগুলো ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এই চিচিঙ্গা এভাবে যদি রান্না করে থাকেন সাদা ভাতের সাথে খেতে কিন্তু অনেক ভালোই লাগবে। তো আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি পেঁয়াজগুলা। আমি সরিষার তেল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্না করতে পারেন। তো এখানে আমি কোনো মশলা ইউজ করব না, শুধু কাঁচামরিচ আর পেঁয়াজ আর তেল দিয়েই রান্না করব। তো এভাবে একদিন আপনারা ট্রাই করতে পারেন, অনেক মজা হয়। কিন্তু মশলা দিয়ে এটা আলাদা টেস্ট, কিন্তু মশলা ছাড়াটা আলাদা টেস্ট। আর কালারটাও একদম সবুজ হয়ে থাকে, অনেক সুন্দর লাগে। আসলে কোন একটা জিনিস দেখতে সুন্দর লাগলে খেতে অনেক মজা লাগে। তো কাঁচামরিচ দিয়ে দিছি, এখন ওগুলা ছিটাছিটি করতেছে। মানে তেলের মধ্যে কাঁচামরিচ দিয়ে দিলে আসলে সাথে একটু লবণ দেওয়া ভালো। তো আমি লবণটা দিয়ে দিছি। এই তো আমি চিচিঙ্গাগুলাও দিয়ে দিলাম। এখন চিচিঙ্গাগুলো আস্তে আস্তে হয়ে যাবে।
তো আমাদের রমজান চলে আসছে দেখতে দেখতে, আগামীকাল থেকে আমাদের রমজান শুরু। আজকে সেহরি খাবে, সবাইকে রমজান মোবারক। আর বিদেশে তো সবাই আজকে থেকে রোজা রাখতেছে। তো এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করছি, যেহেতু আমি লবণ দিয়ে এটা ধুইছি এ কারণে বেশি লবণ দিচ্ছি না। আবার ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই পবিত্র মাসে আমরা অবশ্যই সবাই চেষ্টা করব নামাজ নিয়ে রোজা নিয়ে ব্যস্ত থাকতে, আর আমাদের এবাদতটা আমাদের বেশি বেশি করতে হবে এই রমজান মাসে। তো আল্লাহ যেন সবাইকে এই রোজা রাখার তৌফিকটা দান করে, আমিন। কারণ এই পবিত্র মাসটা বছরে একবার আসে আমাদের মাঝে। এই মাসটা আমরা আল্লাহর উপরেই আমরা ছেড়ে দেব, মানে আর সব সময় আল্লাহকেই ডাকবো। সচরাচর আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সব মুসলিমরাই, কিন্তু রমজান মাসে আমাদের ইবাদতটা আরও দ্বিগুণ বাড়ায় দিতে হয়। তো যাই হোক, কথা বলতে বলতে আমার চিচিঙ্গা রান্না হয়ে গেছে। তো এখানে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা যদি রান্না না করে থাকেন আমার রেসিপিটা ফলো করতে পারেন। আর যারা নতুন সাবস্ক্রাইবার আজকে আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অন করে রাখবেন, যেহেতু আমার নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে চলে যায়। সরি, আজকে কথা বলতে আমার অনেক মানে কেমন জানি লাগতেছে, তো কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রিয় আপুরা ভাইরা যারা আমার প্রতিনিয়ত আমার ভিডিও দেখে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। অনেক সুন্দর সুন্দর কমেন্টস করে আমার ভিডিও দেখে দেখে আমার আপুরা। তো আপুদের কথাই আর বললাম না, আপুরা সবসময় আমাকে ভালোবাসা দেয়। তো যাই হোক, আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমার চিচিঙ্গা ভাজি কেমন হলো অবশ্যই একটা কমেন্টসে জানাবেন আর একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মোবারক। আসসালামু আলাইকুম।